এই সময়টা স্টুডেন্টরা কিভাবে খুব Effectively কাজে লাগাইতে পারে শেষ সময়টা আর কি?
অ্যাডমিশন সিজনে মোটা দাগে এবার স্টুডেন্টরা তিন সাড়ে তিন মাস বা চার মাসে একটু কম সময় পাইছে। তো এই সময়টাকে আসলে দুই ভাগে ভাগ করতে হয়, একটা হচ্ছে মূল প্রিপারেশন, একটা হচ্ছে রিভিশনের সময়। তো এখন এসে মানে যেমন নতুন করে মানে পড়ে খুব বেশি কভার করা যাবে না, এটাও যেমন বাস্তব, আবার হচ্ছে পুরান পড়াগুলো একই সাথে রিভিশন করতে হবে। রিভিশন করা, আবার কারো যদি এখানে গ্যাপ থাকে সেই গ্যাপটাও পূরণ করা। কিন্তু ঝামেলা লাগে যে কিছু স্টুডেন্ট যারা আগে থেকে হয়তো চিন্তাও করেনি বা সিরিয়াস ছিল না, আবার রেজাল্ট পরবর্তী কারণে তারা বিজ্ঞান থেকে মাইগ্রেট করেছে, এখন যে তারা হয়তো বি ইউনিটের পরীক্ষা দিবে, তো তাদের হাতে এক মাসই আছে, তারা প্রিপারেশনও নিবে আবার রিভিশনও দিবে। আর যারা পড়ে আসছে তাদের জন্য রিভিশনের সময়।
হ্যাঁ।
দুইটা ক্যাটাগরি স্টুডেন্ট, যারা পড়ছে তাদের জন্য এখন রিভিশন, যারা পড়ে নাই তাদেরকে পড়তে হবে, রিভিশন দিতে হবে, কিন্তু তাদেরকে মাথায় রাখতে হবে সব পড়া যাবে না, খুব ক্রিম অংশগুলো তাদেরকে পড়তে হবে, যে অংশগুলো না পড়লেই না। তো আমার কাছে ভাই যেটা মনে হয় যে এই সময়টাতে আসলে চর্চাটা বেশি থাকা দরকার, যতটা না পড়া। আমি রেগুলার পড়ে পড়াটা দেওয়া, পিয়ার লার্নিং যেটাকে বলে, কারণ পিয়ার লার্নিং অনেক সময় ইফেক্টিভ হয় না, এই জন্য যত পরীক্ষা দেওয়া যায়, সাজেশন ভিত্তিক যত ম্যাটেরিয়ালস পড়া যায়, আমার কাছে মনে হয় এটা ইফেক্টিভ।